আমি একটু হাটটা আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। ভালো রসুনের চাহিদা থেকে খারাপ রসুন, পচা রসুনের চাহিদা বেশি। খুশি টাকা পেয়ে হাতে। তো আমিও কিন্তু টোকেন নিয়ে চলে গেলাম এই মহাজনের কাছে। গরম গরম খিচুড়ি আর ডিম ভাজি, জোস একটা খানা। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা ভোরবেলা মানে ভোর চারটার দিকে বেরিয়ে পড়েছি আমরা হাটে যাওয়ার উদ্দেশ্যে। মূলত আমরা রসুনের হাটে যাচ্ছি, আমি আর আমার বড় ভাই এবং আমার বাড়ির একটা কর্মচারীকে নিয়ে। মূলত এই রসুনগুলো বেঁচে গিয়েছিল লাগানোর পরে। তিন চার বিঘা জমি রসুন লাগিয়েছি। কারণটা হচ্ছে রসুনের দাম পর্যাপ্ত, বারো থেকে তেরো হাজার টাকা মনকে। এই জন্য আমাদের উত্তরবঙ্গের ম্যাক্সিমামই সবাই রসুন লাগিয়েছে পর্যাপ্ত পরিমাণে। ভোরে ঠান্ডা বাতাস খেতে খেতে হাটের মধ্যে চলে এসেছি। সামনের ক্যামেরা দিয়ে দেখছি নিজেকে দেখা যায় কিনা, কারণ পর্যাপ্ত ভোর ছিল, অন্ধকার ছিল, তো টুকটাক দেখা যাচ্ছিল। ভোরের আলো মাত্রই উঠছে একটু। রসুনের হাট বলেন আর গমের হাট বলেন আর ধানের হাট বলেন, আপনারা যে হাটে আসুন না কেন, এই যে সিরিয়াল দিয়ে সবাই লাইন ধরে দাঁড়ায় থাকতে হয় এবং ব্যাপারীরা এসে এসে আপনাদের জিনিস দেখবে এবং দাম দর করবে। মানে ওরা টোকেন নিয়ে দাঁড়ায় থাকে, টোকেন নিয়ে দেখে দেখে ওরা ওরা ফিক্স করে দেয়, আর ওই ঘরে গিয়ে টাকা নিতে হয় এবং এটা জমা দিতে হয়। দেখেন সবাই মিলে দেখেন কত সুন্দর একটা পরিবেশ হাটের মধ্যে। আমি একটু হাটটা আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। পর্যাপ্ত মানুষ এখানে, মানে পুরো এলাকার মানুষই দেখা যাচ্ছে যে হাটের মধ্যে আসে তাদের কিছু বেচা কেনা করার জন্য। তো আমিও ব্যতিক্রম নয়। এই যে বড় ভাই, বড় ভাই দাঁড়িয়ে আছে রসুন নিয়ে। বড় ভাইকে বললাম তুমি দাম দর করে বিক্রি করে দাও, আমি একটু ভিডিও করে নিই। তো একটা ব্যাপারী এসে দাম দর করে ফেললো, আর বড় ভাই একটু সুন্দর করে ঠিকঠাক করে দিচ্ছে। আর আমার এই যে হাইলে মানে কর্মচারী, ও কিছু রসুন গাড়ির পর ছিল, ওগুলো নিয়ে আসলো। তো ও খুবই কাজ কাজের ছেলে, যা বলি তাই করে, অন্যগুলা অত মানে কথা শোনায় না। ওই যে ব্যাপারে আসছে, ব্যাপারে দেখতেছে রসুনের মধ্যে হাত দিয়ে বলতেছে কত দিব, বড় ভাই দাম দর করতেছে। তো ভালো লাগে যখন এই কিছু জিনিস আছে না যে দাম দর করতে পারলে একটা মনের মধ্যে স্যাটিসফ্যাকশন কাজ করে। তো হাটে যখন আসবেন আপনারা, যখন আপনারা মানে দাম করবেন তখন দেখবেন খুব ভালো লাগে। আপনি বলবেন, মনে করেন যে একটা জিনিসের দাম চল্লিশ হাজার, আপনি বলবেন পঞ্চাশ হাজার, ঠিক আছে। ওরা বলবেন না ভাই তাহলে কিছু কম দেন, এই দেন সেই দেন, এই মানে নিয়ে তর্ক হবে, কথা কাটাকাটি হবে। এটা কিন্তু খুব মজাদার একটা ব্যাপার। আর অবশ্যই অবশ্যই আপনারা যদি কোনো সময় হাটে আসেন তাহলে অবশ্যই তিন থেকে মানে দুই থেকে তিনজন মিনিমাম নিয়ে আসবেন, কারণ একজন আসলে আপনারা পারবেন না। একজন আসলে ওই ব্যাপারীরা নিয়ে চলে যাবে, টান দিয়ে নিয়ে চলে যাবে, কি পিস পিস যাইতে হয়, ঠিক আছে। তো এইগুলো খুব পেইনফুল। এই জন্য আপনারা অবশ্যই তিনজন বা দুইজন সাথে নিয়ে আসবেন, কারণ এটা আপনারা জানেন, আর যারা অবশ্যই হাট করেন বা বেচা কেনা যারা করেন তারা আমার থেকে ভালো জানবেন, কারণ আমি তো এত জানি না। আমি যে বছরে একবার বা দুই তিন বছর পাঁচ বছর পরে একবার হয়তো হাটে আসলাম। তো এই যে আমার একটা রসুন বেচা হয়ে গেছে, বড় ভাই তুলে দিল একটা, আর কিছু রসুন আছে ওইগুলো নিয়ে হয়তো বা দাঁড়িয়ে থাকতে হবে কিছুক্ষণ পর, হয়তো বা অপেক্ষা করতে হবে ব্যাপারের জন্য কখন আসে ব্যাপারী। তো একটা জিনিস দেখলাম রসুনের দাম পর্যাপ্ত। আমরা যে রসুনটা মানে চলে না রসুন, সেই রসুন দুইশো টাকা কেজি বিক্রি করলাম। আর আমরা এক বস্তা আমাদের ভালো রসুন ছিল, ওই এক বস্তা রসুন কেউ নিচ্ছিল না, কারণ ভালো রসুনের চাহিদা থেকে খারাপ রসুন, পচা রসুনের চাহিদা বেশি, কারণ ওই পচা রসুনের সাথে ভালো রসুন মিক্সার করে বেশি দামে তারা বেচতে পারবে। এই জন্য ওরা পচা রসুন মানে খারাপ রসুনটা বেশি কিনতেছে আর ভালো রসুনটা কম কিনতেছে, যাতে মিক্সার করে ওটা বেশি দামে বেচতে পারে। এটা ভাই বিজনেস পলিসি। আমাদের লাস্ট এক বস্তা ছিল, এই এক বস্তা রসুন মানে প্রায় চল্লিশ কেজি রসুন ছিল, এই লাস্ট এক বস্তা আমাদের বিক্রি হয়ে গিয়েছে। এটা আট হাজার টাকা মন বিক্রি হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো শাকিল ভাইকে বললাম তুমি মাপটা দাও, আমাদের কর্মচারী এবং শাকিল ভাই ওখানে মাপ দিচ্ছে, আর আমি লাইনে দাঁড়িয়ে আছি টাকা নেওয়ার জন্য। তো আমার শুধু একটা জিনিস মনে পড়তেছে যে ভাই ওই যে আগেকার দিনে লোকজন কাজ করার শেষে বেলা শেষে সন্ধ্যার দিকে লাইনে দাঁড়িয়ে টাকা নিত মহাজনের কাছ থেকে। তো আমার আজকে সেই একটা ফিলিংস, মানে ওই রকমই একটা অনুভূতি কাজ করছে, এই জন্য ভিডিও করে নিলাম যে এই জিনিসটা আপনাদের সাথে একটু শেয়ার করে দেখেন। এখনও এখনও সেই দিন আছে যে লাইনে দাঁড়িয়ে টাকা নিতে হয় মহাজনের কাছ থেকে। তো আমার খুব অন্যরকম লাগতেছে, সেই আগের দিনের কথাগুলো মনে পড়তেছে আমার, যে আগেকার লোকজনের কাজ সারাদিন কাজ করে শেষে এইভাবে মহাজনের কাছ থেকে গুনে গুনে টাকা নিত এবং মহাজন এইভাবে গুনে টাকা দিত। এই যখন টাকা নেয় তখন সেই লোকজনের চেহারার দিকে তাকাবেন, দেখবেন কত খুশি টাকা পেয়ে হাতে। তো আমিও কিন্তু টোকেন নিয়ে চলে গেলাম এই মহাজনের কাছে যে বস আমাকে টাকা দেন, সারাদিন কাজ করেছি, মানে রসুনটা বিক্রি করেছি, সেই টাকাটা দেন। আমি এখান থেকে সম্ভবত সাত হাজার ছয়শো টাকা পাবো, মানে এই এক বছর রসুনের দাম আটত্রিশ কেজি, মানে ওদের এক কেজি দুই কেজি দিয়ে দিতে হয়, আটত্রিশ কেজি ওরা নিয়েছে, ওইভাবে ধরে নিয়েছে আটত্রিশ কেজি। আর এই আটত্রিশ কেজি দাম আমি পাবো সাত হাজার ছয়শো টাকা। আর আরও রসুন বিক্রি করেছি, ওইটা হিসেবে আমি পরে দিচ্ছি, ভিডিও শেষে আমি টোটাল কত টাকা রসুন বিক্রি করেছি ওইটা আপনি আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। রসুন বিক্রি করা শেষ, এখন একটু নাস্তা করার পালা। অনেক ভোর, এখন বাজে সাড়ে পাঁচটা, এখন নাস্তা করবো আমি আর শাকিল ভাইয়া।
বড় ভাই টাকা গুনছে আর বলতেছে, ভাই পচা রসুন বিক্রি করেছি প্রায় উনিশ হাজার টাকা, তিন বস্তা রসুন মাত্র ছিল। দিন শেষে কৃষকের এইখানেই হাসি মুখ, কারণ যদি ফসলের দাম ন্যায্য মূল্য পায় তাহলে দিন শেষে কিছু টাকা ঘরে নিয়ে যেতে পারে। গরম গরম খিচুড়ি আর ডিম ভাজি, জোস একটা খানা সকালের নাস্তাটা। তো দেখে আমার আর সহ্য হলো না, বড় ভাইকে বললাম পরোটা না খাই, আমরা খিচুড়ি আর ডিম ভাজি খেয়ে ফেলি। খুশির টালায় শাকিল ভাই আম্মুকে ফোন দিছে, বলতেছে আম্মু অনেক টাকা বিক্রি করে ফেলেছি পচা রসুন, প্রায় উনিশ হাজার টাকা। তো কী কী বাজার লাগবে বলো, বাজার নিয়ে আসতেছি। বাজার জমিতে রসুন লাগিয়েছি, অবশিষ্ট অংশ কিছু রসুন ছিল ওইগুলো বিক্রি করলাম এবং পচা ধসা কিছু রসুন ছিল। আমি আর ভাই আশাও করিনি এত টাকা রসুন বিক্রি করব।
আজকের মতো এই পর্যন্তই, এখন বাসায় চলে যাব। এই যে গাড়ি আমার, ওরে। আজকের মতো এই পর্যন্ত, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।